হজে হয়তো আপনারা প্রিয় দর্শক অনেকে এসেছেন, কিন্তু এই যে দেখেন, এই যে এরকম পেঁয়াজ ভর্তা আপনারা ধুরো পেঁয়াজ ভর্তা না, ডিম ভর্তা পেঁয়াজ দিয়ে, হ্যাঁ, এটা শুধু এই যে লুৎফুর ভাইয়ের কারণে সম্ভব হয়েছে। এটা হচ্ছে আমাদের লুৎফুর ভাই, তিনি আমাদের সেবা করছেন। দেখেন আমরা এই যে আরাফাতের ময়দানে, এখানে সবাই দুপুরের খানা খাচ্ছে, আর আমাদের কর্নেল সাহেব উনি ডিম ছুলছেন। এটা আমাদের সকালের নাস্তা। এখন উনি আমার সঙ্গে আছেন আজকে, গতকাল আর আজকে। তো আজকে উনি অলরেডি ব্রেকফাস্ট করেন নাই, মানে আমাদের দলে অলরেডি যোগদান করেছেন। এখন ওনার নতুন দায়িত্ব হিসেবে উনি ডিম ছুলছেন, আর আমাদের লুৎফুর ভাই উনি পেঁয়াজ ছুলছেন। তো প্রিয় দর্শক দেখেন, আমরা এই সকালের নাস্তাটা এখন দুপুরে এসে করার চিন্তা করছি। এই যে ফাইনালি আমরা মরিচ, হ্যাঁ, পেঁয়াজ, এই যে সরিষার তেল, খাঁটি ঘানিতে ভাঙানো সরিষার তেল হয়েছে, আর না না এমনি অনেক ঝাঁজ। আর লুৎফুর ভাই পুরো অ্যাকশনে আছে দেখেন। হ্যাঁ, তো লুৎফুর ভাইয়ের জন্য আমরা শুধুমাত্র এই কারণেই দোয়া করি যেন উনি এভাবে আমাদের ডিম ভর্তা খাওয়াইতে পারে। তো দেওয়া হবে, হ্যাঁ, এখানে লেবু লেবু দেওয়া হবে, ঠিক আছে। তো আমরা আমাদের এই কষ্টের ভিতরে একটা আনন্দ শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনারাও চেষ্টা করবেন। যদিও আপনাদের লুৎফুর ভাই নেই, আমাদের এই লুৎফুর ভাই আছে বলে আমরা পারলাম। আপনাদের।